আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি তেল ছাড়া মজাদার আমলকির আচার তৈরি করে দেখাবো। আচারটা তৈরি করে সংরক্ষণ পদ্ধতি সহ দেখিয়ে দেবো। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও জুড়ে থাকবে অসংখ্য টিপস অ্যান্ড আশা করছি আমার আজকের এই আমলকির আচার রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। আমলকির আচার বানানো খুবই সহজ, আর এটা মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো নরম তুলতুলে, কোনো রকম তেতো হওয়ার সম্ভাবনা নেই এভাবে আচার বানালে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমলকির আচার বানানোর জন্য এখানে আমি হাফ কেজির একটু কম হবে আমলকি নিয়েছি। যে যার পছন্দ অনুযায়ী যতটুকু পরিমাণে আচার বানাতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে নিয়ে নেবেন। আমলকিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপের একটু কম চিনি, যে যার স্বাদ মতো চিনিটা অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতোই ভিনেগার। এই ভিনেগারটাই আপনার আচারের স্বাদটাকে একদম ডিফারেন্ট করে তুলবে আর দেখতে অনেক বেশি লোভনীয় করে তুলবে। ভিনেগারে ভিজিয়ে রাখার ফলে আমলকির আচারটা কোনো রকম তেতো ভাব থাকবে। ভিনেগার আর চিনিটা দেওয়ার পর আমলকিগুলোকে একটু ওলট পালট করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেব। এখন আচার তৈরির জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ চিকন জিরা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ দিচ্ছি সাদা সরিষা। অবশ্যই সাদা সরিষাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার আচারটা খুবই ভালো হবে। কালো সরিষা যদি ইউজ করতে চান তাহলে পরিমাণ একটু কম দিতে হবে। কালো সরিষাটা সচরাচর একটু তেতো ভাব লাগে। এবার তেল ছাড়া শুকনো তাওয়াতে মশলাগুলোকে একটু ঠেলে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো একটা ফ্লেভার ছড়াচ্ছে আর মুসমুসে হয়ে যাচ্ছে। আচারের মশলাটা কমপ্লিটলি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করে নেব। এবার যে প্যানে আমি আচারটা তৈরি করব সে প্যানের মধ্যে সম্পূর্ণ আমলকিগুলো নিয়ে নিলাম। এখন মিডিয়াম টু লো আছে আমলকিগুলোকে 5টা জাল করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আদা দেওয়া যাবে না, রসুন বাটাটাই শুধুমাত্র ইউজ করতে হবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এই আচারটা টক জাল মিষ্টি হবে, সেজন্য জালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এবার সম্পূর্ণ মিশ্রণটা আমলকির সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাল করছি 15 মিনিট। দেখতে পাচ্ছেন 15 মিনিট ঝাল করার পর আমলকির কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ভিনেগার আর চিনির মধ্যে থেকে যে লিকুইডটা বের হয়েছিল সেটাও কিন্তু অনেকটা টেনে আসছে। এ পর্যায়ে একদম লো করে দিয়ে জালটা অনবরত নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে আচারটাকে তৈরি করে নিতে হবে। আমলকির আচারটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন লোকটা কতটা ইয়াম্মি আসছে। এখন আপনারা কাচের বয়ামে করে এটাকে সংরক্ষণ করতে পারেন। বাইরে তো সংরক্ষণ করলে 3 মাসেরও বেশি ভালো থাকবে ইনশাল্লাহ। আর যদি বেশি সংরক্ষণ করতে চান তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবেন, দীর্ঘদিন ভালো থাকবে। এই পদ্ধতিতে আমলকির আচার তৈরি করলে কখনো তিতা লাগবে না।
আশা করছি আমার আজকের এই সিম্পল ঘরোয়াভাবে আমলকির আচার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, এমনকি সহজ মনে হয়েছে। আমলকিগুলো কতটা সফট, নরম তুলতুলে হয়েছে একটা ভেঙে দেখাচ্ছে। আমলকি কিন্তু বেশ শক্ত একটা ফল, কত সহজে আঙ্গুলের ছাপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এটা মুখে দিলে কতটা যে ইয়াম্মি লাগে আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। ভিতর অবধি কতটা পারফেক্টলি আচারটা তৈরি হয়ে গিয়েছে আপনারা নিজেই দেখে বুঝতে পারছেন। আমলকির এই সিজনে একবার হলেও এভাবে তেল ছাড়া আমলকির আচারটা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার। সো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।